হ্যালো এভরিওয়ান, যারা নাম দিয়ে সুন্দর সুন্দর এডিট করতে চান, ভাইরাল নামগুলো তৈরি করতে চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদেরকে প্রথমে এই বিঙ্ক অ্যাপটা ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। ইনস্টল করার পর ওপেন করে ফার্স্ট একটা আইডি খুলতে হবে ইমেল আইডি দিয়ে, ঠিক আছে? ইমেল আইডি দিয়ে খোলার পর তো অ্যাপটা ওপেন করার পর এরকম দেখাবে। তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ইমেজ ক্রিয়েটর, এখানে চাপ দিবেন। যেহেতু আমি নামগুলো আগে বানিয়ে রাখছিলাম সেই জন্য এখানে শো করছে। তো আপনারা এখানে নামটি লেখার জন্য প্রথমে আপনার নাম লিখবেন, তারপর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ডিসক্রিপশন লিখবেন। ওইরকমভাবে এআই আপনার নাম দিয়ে ফটো তৈরি করে দেবে। দেখেন আমি আগে ভাগেই সব রেডি করে রেখেছি, সেগুলো বাস পেস্ট করব। তারপর দেখুন এআই এর ম্যাজিক। তো পেস্ট করা হয়ে গেছে। ক্রিয়েট হচ্ছে, এক মিনিট লাগবে, তো ওয়েট করেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন করে এআই আমার নাম তৈরি করে দিয়েছে। দেখেন নামগুলো আসলে অনেক সুন্দর এবং ফেসবুক প্রোফাইলেও এগুলো সেট করা যায়। আপনারা যারা এভাবে তৈরি করতে চান, তো আপনার নামটি লেখার পর এভাবে ডিসক্রিপশন বসিয়ে দিবেন। ডিসক্রিপশন বসানোর পর অটোমেটিকলি এআই আপনার নাম বানিয়ে দিবে। এটা ডাউনলোড করার জন্য এখানে থ্রি ডট অপশন আছে, তারপর দেখেন ডাউনলোড অপশন, ব্যাস ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেন। ভিডিওটা দেখে কোনো উপকার হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।